আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি তো আপনাদের বিভিন্ন রকমের ভিডিওই দেখাই। এই ভিডিওটা সি ফুড, আসলে খাওয়ার চাইতে দেখাই মজা। আসলে দেখতেই খুবই সুন্দর ছিল, খুবই লোভনীয়। ভেজেও রেডি করে রাখছে, কাঁচা আছে, আপনার যেটা পছন্দ সেটা নিতে পারবেন, যেখান থেকে খুশি সেখান থেকে নিতে পারবেন। আমরা চলুন সামনের দিকে যাই, অনেক রকমের সি ফুড আজকে আপনাদেরকে দেখাবো। আর রিজনেবল প্রাইস বলতে যা বোঝায়, সবাই পর্যটক হিসাবে কক্সবাজার যায়, গেলেই তো বোঝেন সবাই আনন্দ করতে যায়, টাকার দিকে তাকায় এত লাভ নাই। তাহারা ছোট ছোট একটা মাছ এত দাম কেন হবে? চলুন আমরা একটু সামনের দিকে দেখতে থাকি। বড় বড় অক্টোপাস ঝুলায় রাখছে, আসলে দেখতেই খুবই ভালো লাগছিল। এই যে ভেজে রেডি করে রাখছে, এখানে স্কুইড আছে, মানে বিভিন্ন ধরনের মাছ আছে, অনেক রকমের মাছ, গলদা চিংড়ি, সাগরের মাছ। এই যে অক্টোপাস ঝুলায় রাখছে কি সুন্দর করে দেখুন। আসলে আমার কাছে মানে খাওয়ার চাইতে দেখাটাই বেশি ভালো লাগছিল। এই যে বসার একটা প্লেস করে দিছে, মানে কিছু জায়গা ভালো আছে, কিছু একটু পরিবেশটা ভালো নাই, রাস্তার ধারে এরাও বিক্রি করে, মানে যে যেভাবে পারে সে সেভাবেই সি ফুডগুলো বিক্রি করে। এই যে এখানে আছে অনেক রকমের ভাবে মানে রান্না করে দেয়, কেউ ভাজি করে খায়, কেউ আপনার বারবিকিউ করে খায়, যার যেভাবে রুচি। এই যে সামনের দিকে আরও কাঁকড়া মাছ দেখ কাঁকড়া দেখাবো আপনাদের, অনেক রকমের কাঁকড়া, কয়েক আইটেমের কাঁকড়াও আছে। আমরা একটু দেখি চলুন বন্ধুরা। এখনও অনেক দোকান আসা শেষ হয় নাই, আরও আসবে। দেখতেই তো পারলেন একজন দোকান পরিষ্কার করছে। যাই হোক, মানে মনোরম পরিবেশ, খোলামেলা আকাশের নিচে এরকম সি ফুড খেতে কার না ভালো লাগে। আসলে যারা ঘুরতে যায় তারা তো আর টাকার হিসাব করে যায় না, অনেক টাকা বাজেট করেই যায়। তাছাড়া তো এইরকম ছোট ছোট সি ফুডগুলার যে অনেক দাম, মোটামুটি বুঝতেই তো পারছেন। আপনারা তো অনেক ভিডিওতেই দেখছেন, তাই আমি আপনাদেরকে একটু নতুন করে দেখাইলাম। অনেক দিন ধরেই তো ভিডিও করি, কোনো একটা ভিডিও ভাইরাল হয় নাই, বড় ভিডিও। একটা লাইক দিবেন ভাই, একটা ভিডিও করা অনেক কষ্ট, একটা লাইক দিলে নতুন ভিডিওর উৎসাহ জাগে। আপনাদের কাছে তো এটাই চাই যে একটা লাইক দিবেন, ছোট্ট একটা কমেন্ট করে দিবেন। যাই হোক, অনেক রকম মানুষ অনেক জেলার থেকে এখানে আসে, সারা বাংলাদেশের থেকেও আসে। কক্সবাজার বিচের আশেপাশে অনেক সুন্দর সুন্দর সি ফুড বসে, হরেক রকমের মাছ যা কখনো দেখি নেই। তবে এই মোবাইলের জগৎ এসে, অনলাইনের জগতে এসে অনেক ধরনের মাছ আমরা দেখতে পাই। আমরা তো অক্টোপাস আগে কখনো দেখিনি, নাম শুনছি, কিন্তু এখন দেখতে পাই। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লাগে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করে জানাবেন। আর খুব কষ্ট হয় ভিডিও করতে, তাও আপনাদের জন্যই করি। দেখবেন, একটু লাইক দিবেন, কিছু তো আর হবে না, লাইক দিলে তো আর এমবিও ফুরাবে না। যাই হোক, ভালো থাকবেন সবাই।